নমস্কার, আপনারা দেখছেন এইচআর নিউজ চব্বিশ, সত্যের লক্ষ্যে মানুষের পাশে।
আগুনে সম্পূর্ণ ভস্মীভূত, ভেঙে পড়েছে পরিবার। শত্রুতা থেকেই আগুন প্রাথমিক অনুমান। নদিয়ার শান্তিপুর শহরের পাঁচ নম্বর ওয়ার্ডের তিন নম্বর রেলগেট কেবিন ঘর সংলগ্ন একটি মুদিখানার দোকান চলত দীর্ঘ প্রায় পঁয়ত্রিশ বছর যাবৎ। ওই এলাকার অত্যন্ত পরিচিত লক্ষণ কুণ্ডু তার পরিবারের পাঁচজন সদস্য এরপরেই নির্ভরশীল ছিল। অন্য আর পাঁচটা সাধারণ রাতের মতন তিনি দোকান বন্ধ করে এগারোটা নাগাদ বাড়ি যান। তার ছেলে বৃন্দাবন বারোটা নাগাদ এই পথ দিয়েই বাড়ি ফিরছেন। তখনও সব ঠিকঠাকই ছিল, কিন্তু আনুমানিক সাড়ে বারোটা নাগাদ প্রতিবেশীরা তাদের ফোন করে জানায় তাদের দোকান ঘরে আগুন জ্বলছে। সাথে সাথে সকলে ছুটে এসে প্রাথমিকভাবে আগুন নেভানোর চেষ্টা করে, কিন্তু আগুনের লেলিহান এতটাই বেশি ছিল যে তাদের নিয়ন্ত্রণের বাইরে। তখন শান্তিপুর অগ্নি নির্বাপন কেন্দ্রে ফোন করলে তৎক্ষণাৎ ইঞ্জিন সহ ছজন কর্মীর এক প্রতিনিধি দল এসে পৌঁছায়। দীর্ঘ এক ঘন্টার প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণ করে, কিন্তু ততক্ষণে দোকানের আনুমানিক প্রায় ষাট সত্তর হাজার টাকার বিভিন্ন মুদি সামগ্রী সম্পূর্ণ পুড়ে ছারখার হয়েছে। এই বিষয়ে পরিবারের পক্ষ থেকে জানানো হয়েছে, বিগত দিনে একবার চুরি হয়েছিল এই দোকানে, চোর ধরাও পড়েছিল, তাই কোনো শত্রুতা থেকে হতে পারে বলেই প্রাথমিকভাবে অনুমান করেছেন তারা। খবর পেয়ে আজ সকালে ঘটনাস্থলে ছুটে আসেন পাঁচ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর প্রভাত বিশ্বাস। তিনি জানান, পরিবারের সাথে সহমর্মিতা জানানোর ভাষা নেই। অত্যন্ত অভাবে পরিবার এই দোকানের উপরে নির্ভরশীল। তবে কে বা কারা এই ঘৃণ্য কাজের সাথে যুক্ত তা পুলিশকে খতিয়ে দেখে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানাবো। তবে এলাকাবাসীরাও জানাচ্ছেন, ইলেকট্রিক সার্কিট হলে বেশ কিছুটা সময় পাওয়া যেত। এক্ষেত্রে আগুন লাগার কিছুক্ষণের মধ্যেই হঠাৎ দাউ দাউ করে জ্বলে ওঠে সবকিছুই, তা থেকে অনুমান করা যেতে পারে দাহ কোনো পদার্থ দেওয়া হয়েছিল দোকানে। তবে বেশ কিছুটা দূরে দুটি সিসি ক্যামেরা থাকলেও রেল লাইন ধরে যদি দুষ্কৃতী পালায় তবে চোখে না পড়ারই কথা। তাই শান্তিপুর থানা পুলিশের পক্ষেও যথেষ্ট রহস্য উদ্ঘাটন করা। তবে সকাল থেকেই নানান জিজ্ঞাসাবাদের মধ্যে দিয়ে তাদের তদন্ত শুরু করেছে শান্তিপুর থানার পুলিশ। প্রভাত নন্দীর রিপোর্ট, এইচ আর নিউজ চব্বিশ।
না, এটা তো মানে চুরি নয়, মানে যারাই মানে এটা আগুন ধরিয়েছে এটা বোঝাই যাচ্ছে। মানে যারাই করে থাকুক বা যারাই যুক্ত থাকুক, এরা তাদের নিন্দা করার কোনো ভাষা নেই। পুলিশ আসছে, পুলিশ তদন্ত করে দেখুক, এবং আমি চাই যারাই এর সঙ্গে যুক্ত মানে এদের কঠিন শাস্তি হওয়া উচিত।
এক্ষেত্রে কি কোনো শর্ট সার্কিটের সম্ভাবনা হতে পারে?
এবার শর্ট সার্কিট সেটাও সন্দেহ সন্দেহের মধ্যে থাকছে।
তবে এলাকার লোকের বা যারা যখন আগুন নেভাতে আসে নেভাতে আসে তাদের যা অনুমান, এটা শর্ট সার্কিট থেকে হয়নি বা কেউ বা কারা শত্রুতা করেই করেছে আর কি, এটা এলাকার লোকের অনুমান আর কি। আবার শর্ট সার্কিটও হতে পারে, সেটাও উড়িয়ে দেওয়া যায় না। হুম
সেই আগুন মানে ধীরে ধীরে হয়, কিন্তু এটার ক্ষেত্রে অল্পক্ষণের মধ্যে দাউ দাউ করে ধরে গেছে বলছে।
হ্যাঁ, এরা বারোটা কুড়ি নাগাদ ঠিক পেয়েছে, তখন দাও দাও করে জ্বলছে। হুম
এর আগেও একবার চুরি হয়েছে সেই দোকানে, সেক্ষেত্রে দুবার চুরি হয়েছে,
হ্যাঁ, এর আগেও দুবার চুরি হয়েছে, কিন্তু
তো সেক্ষেত্রে শত্রুতাও হতে পারে।
হ্যাঁ, সে সত্যতা হতে পারে এটা, তবে কোনোটাই উড়িয়ে দেওয়া যায় না, এটা সম্পূর্ণ তদন্তের বিষয়, পুলিশ তদন্ত করে দেখুক। হুম
এটার উপরেই তো নির্ভর ছিল তাদের দোকান,
একদম রোজগার সম্পূর্ণ দোকানটার পর নির্ভরশীল ছিল এবং বললাম এটার নিন্দার কোনো ভাষা নেই।
বহু বছরের দোকান, বেশ কিছু।
হুম অনেক বছর অনেক বছরের দোকান উনি দোকানদারি করে এখানে।
আপনার নাম পরিচয়?
হুম আমার নাম প্রভাত বিশ্বাস, কাউন্সিলর, পাঁচ নম্বর ওয়ার্ড।
কোনো শত্রুতা নাকি ইলেকট্রিসিটি থেকে কিছু হতে পারে?
ইলেকট্রিসিটি থেকে হয়নি। হ্যাঁ, কেননা ওই যে ঘরে আগুনটা লেগেছে প্রথম, ওখানে ইলেকট্রিকের বোর্ড ছিল না। আমাদের এই এই বড় ঘরটাই বোর্ড ছিল, ওই ছোট ঘরে প্রথম আগুনটা লেগেছে। পাশের বাড়ির একটা মেয়ে ওটা দেখেছে, দেখার পরে তো ও চিল্লাই, তারপর আমাদেরকে ফোন করে বাড়িতে, আমরা এসে দেখি দাউ দাউ করে আগুন জ্বলছে।
প্রথমে মানে এই সিসি ক্যামেরা ট্যামেরা কাছাকাছি কিছু নেই না?
না, এই আশেপাশে সিসি ক্যামেরা নেই, একটু দূরে আছে।
আর রেল লাইনের উপর দিয়ে বা এদিক দিয়ে যদি যায় তাহলে সেটা দেখাও যাবে না।
না না, দেখা যাবে না।
কত টাকার মালপত্র ছিল মোটামুটি একটা আনুমানিক?
তা হাজার পঞ্চাশ এক টাকা ছিল।
এটা কতদিন ধরে দোকান আছে?
এ আজকে চল্লিশ বছর এটার পরে নির্ভর।
এটার উপরেই তো নির্ভর সবাই। কতজন পরিবার সদস্য?
আমার পরিবার পাঁচজনা।
আচ্ছা, তো আগেও তো দুবার চুরি হয়েছিল, কি আন্দাজ?
এর আগে দুবার চুরি হয়েছিল, এবার এখন সেটা ঠিক আমি বলতে পারবো না।
তো সেক্ষেত্রে কি কোনো শত্রুতা করে করছে বলে মনে হচ্ছে?
এর আগে চুরি হয়েছে, তাছাড়া আমার সঙ্গে কারোর কোনো ইয়ে নেই। হ্যাঁ, কারোর সঙ্গে
এই এত অল্প টাইমের মধ্যে এরকম দাউ দাউ করে ধরে যাওয়া, এটা কোনো দাহ্য পদার্থ দেওয়া হয়েছে বলে মনে হচ্ছে?
দাহ্য পদার্থ মনে হচ্ছে একটা পেট্রোল দিয়ে আগুনটা লাগিয়ে দিয়েছে।
আচ্ছা, তারপরে আগুন দমকল এসেছিল রাত্রিবেলা, মানে কিছু অবশিষ্ট নেই তো দোকানে?
হ্যাঁ, দমকল এসেছিল। না, কিচ্ছু নেই।
শান্তিপুর থানা জানিয়েছিলেন?
শান্তিপুর থানায় জানানো হয়েছে, কাউন্সিলর এসেছিল, কাউন্সিলর দেখে গেল।
কাউন্সিলর এসছেন? কি নাম আপনার?
লক্ষণ কুণ্ডু, তিন নম্বর রেলগেট।
নমস্কার, আপনারা দেখছেন এইচআর নিউজ চব্বিশ, সত্যের লক্ষ্যে মানুষের পাশে।